আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি তাসমিয়া আকবর তুষি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগত। ইংরেজি পড়াশোনাকে আরও সহজ ও বোধগম্য করে তোলার জন্য টেকনিক ইজি এডুকেশন আপনাদের জন্য নিয়ে এসেছে ইজি ইংলিশ বই। যে কোনো সমস্যার সমাধান পেতে আপনারা এই বইটা ক্রয় করে নিতে পারেন। এবং আপনাদের জন্য সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার হচ্ছে, যখনই আপনি কোনো টপিক বুঝতে অসুবিধা হবে তখনই আপনি আমাদের যে কিউআর কোড দেওয়া আছে সেটা স্ক্যান করলে আপনি আমাদের যে শিক্ষকবৃন্দ আছেন তাদের সহায়তা পেয়ে যাবেন। আজকে আমাদের যে টপিক সেটা হচ্ছে পরবর্তী প্যারাগ্রাফগুলো। আচ্ছা, এখন আজকের প্রথম প্যারাগ্রাফটা হচ্ছে বুক ফেয়ার। বুক ফেয়ার অথবা my visit to a book fair, এই দুইটা টপিক কিন্তু আপনি ব্যাখ্যাটা কিন্তু সেম রাখতে পারেন। ফার্স্টে আমাদের যেটা খেয়াল রাখতে হবে, আপনি যদি এই বুক ফেয়ার নিয়ে লিখেন অথবা my visit to a book fair নিয়ে লিখেন, যেটা নিয়ে লিখেন না কেন আপনাকে কিন্তু ফার্স্টেই হচ্ছে আপনাকে এক্সপ্লেন করতে হবে what is a book fair, কোন মানে আপনার বুক ফেয়ারটা কি সেটা নিয়ে লিখতে হবে। তারপরে এই বুক ফেয়ার নিয়ে আপনার কি কোনো আয়োজন করা হয় কিনা, কোনো অনুষ্ঠানের ব্যবস্থা করা হয় কিনা সেটা লিখতে হবে এবং এই বুক ফেয়ারে কারা কারা আসেন সেই জিনিসটা আপনাকে উল্লেখ করতে হবে এবং কি কি ধরনের বই এখানে পাওয়া যায় এবং আপনার পছন্দের কোনো বই আছে কিনা, আপনি কি কি বই কিনতে চান। যখন my visit to a book fair লিখবেন তখন আপনি যে যাচ্ছেন, আপনার কোন বইটা পছন্দ হচ্ছে, আপনি কি বই নিতে চাচ্ছেন আপনি সেটা উল্লেখ করতে পারেন। তারপরে আপনার হচ্ছে বুক ফেয়ারটা কেন আপনার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং এটা কি কাজে সাহায্য করে আপনি সেই টপিক সম্পর্কে এখানে লিখতে পারেন। এবং এখন আমরা একটু আমাদের পর আলোচনা করি টপিক। আচ্ছা, এই বুক ফেয়ার অথবা my visit to a book fair, book fair মানে হচ্ছে বই মেলা আর my visit to a book fair মানে হচ্ছে আমার বই মেলা পরিদর্শন। আচ্ছা, এখন টপিকটা কি? ফার্স্টে আমাদের টপিক সেন্টেন্সটা হচ্ছে book fair is an event where different types of books are brought for display and sold. অর্থাৎ বইমেলা হচ্ছে এমন একটা জায়গা যেখানে বিভিন্ন ধরনের বই আপনার রাখা হয়, কেন? কেনা এবং বেচার জন্য, এবং সেটা কি করা হয়, পরিদর্শন করা হয় ডিসপ্লেতে। এবং এই বুক ফেয়ারটা এখন আস্তে আস্তে কি হয়ে যাচ্ছে, খুবই একটা পপুলার টপিকে চলে এসেছে। এবং আমাদের কান্ট্রিতে কি হয়, এটা usually held in the months of January and February. ফেব্রুয়ারি মাসের দিকে আমরা বেশিরভাগ দেখতে পাই যে আমাদের বইমেলাটা হয়ে থাকে। এবং সেই বইমেলা কোন যেটা হয়ে থাকে সেটা কি উপলক্ষে, 21শে ফেব্রুয়ারি বাংলা একাডেমি আপনাদের জন্য এই বইমেলার আয়োজনটা করে থাকে এবং যেটাকে বলা হচ্ছে, বইয়ের নামটা হচ্ছে কি আমার একুশে বইমেলা। এবং এই বইমেলাটা কি, Is a lively and vibrant event where publishers, authors and readers come together to celebrate the joy of reading. অর্থাৎ এখানে কারা থাকে? পাবলিশাররা আসতে পারে, অর্থাৎ যারা প্রকাশ করে থাকে, অথর লেখকরা, রিডার্স মানে হচ্ছে যারা পাঠক, মানে আপনারা যারা ঘুরতে যাবেন। Come together to celebrate the joy of reading, এই বই পড়ার আনন্দকে তারা কি করে উদযাপন করতে সবাই এখানে ভিড় জমায়। এবং আমরা লাস্টে দিয়ে কি লিখতে পারি, এখানে কি কি ধরনের বই পাওয়া যায় সেই টপিকটা নিয়ে যদি লিখতে চাই তাহলে আমাদেরকে দিতে হবে এখানে ডিফারেন্ট সাবজেক্ট থাকতে পারে, including fiction, non fiction, drama, reference book, academic text and literature. অর্থাৎ আমাদের উপন্যাস, কল্পকাহিনী, নাটক, তারপর আমাদের বিভিন্ন ধরনের রেফারেন্স বই থাকতে পারে, একাডেমিক বইও থাকে, আবার অনেক সময় সাহিত্যের বইও থাকে। আপনার যেটা আপনার পছন্দ মতো টেস্ট অনুযায়ী মানুষ কি করে তাদের টেস্ট এবং তাদের যে জিনিসটা ভালো লাগে কিউরিওসিটি অনুযায়ী সেই বইটা কিনে থাকে এবং সেটা পড়ে থাকে। তারপর এখানে কি কি থাকে? Book fairs also host interactive sessions like book signings, readings and panel discussions with writers, making the experience both educational and inspiring. অর্থাৎ এখানে আকর্ষণীয় একটা দিক থাকে, যারা হচ্ছে বই লিখে থাকেন অথবা যারা রিডার্স থাকে তাদের মধ্যে একটা মত বিনিময়মূলক একটা সভা তৈরি করা হয়, যেটা আপনাদের হচ্ছে শিক্ষামূলক এবং হচ্ছে অভিজ্ঞতা সম্পন্ন হতে সাহায্য করে। আমরা লাস্টে দিক এখানে আর কারা কারা আসে, এখানে কিন্তু মেল ফিমেল যে কেউ আসতে পারে, নারী পুরুষ বাচ্চা যে কোনো ধরনের মানুষই আমাদের বুক ফেয়ারে আসতে পারে। এবং এই বুক ফেয়ার আমাদেরকে কি রিমাইন্ডস করে, কি মনে করে দেয়? Reminds us that books are not our companions, এটা আমাদেরকে হচ্ছে স্মরণ করিয়ে দেয় যে বই আমাদের সবচেয়ে সর্বোত্তম একটা বন্ধু। কম্পেনিয়ন্স মানে আমাদের বন্ধু। They change our outlook on life, widen our domain of knowledge, অর্থাৎ এটা আমাদের জ্ঞানের যে পরিধি থাকে সেটাকে বাড়িয়ে দেয়। তারপরে হচ্ছে it is books that help us to forget jealousy, malice and superstition. অর্থাৎ বই পড়লে আপনার কিন্তু আস্তে আস্তে যে হিংসা করার প্রবণতা, আপনার যে কুসংস্কারমূলক হচ্ছে যে চিন্তা ধারণাগুলো সেগুলো কিন্তু আস্তে আস্তে পরিবর্তন হয়ে যায়। তাহলে আমরা কি বলতে, we can get this best friends at a cheaper rate from a book fair. আমরা খুবই সুলভ মূল্যে এবং স্বল্প মূল্যে হচ্ছে বইটা কিনে নিতে পারি। তারপর আমরা এন্ড অফ the paragraph আমরা কি লিখতে পারি? Concluding sentence, a book fair is a great value and helps to build an enlightened nation. Overall, it promotes a culture of reading and learning, attracting people of all ages. আমরা এই লাইনটা দিয়ে শেষ করতে পারি, যেটা হচ্ছে বিভিন্ন সংস্কৃতিকে তুলে ধরে, তারপরে এটা আমাদের কি কি কাজে সাহায্য করে, এটার যে এন্ড অফ মা বইয়ের যে গুরুত্বটা সেটা দিয়ে আমরা লাস্টে শেষ করতে পারি। আমাদের নেক্সট টপিকে চলে যায়। আমাদের নেক্সট টপিক হচ্ছে এনভায়রনমেন্ট পলিউশন অর্থাৎ পরিবেশ দূষণ। প্রথমে আমাকে লিখতে হবে যে what is environment pollution, environment pollution বা পরিবেশ দূষণটা কি এবং পরিবেশ দূষণটা কয় ধরনের হয়ে থাকে এবং কি কি ধরনের সমস্যা সৃষ্টি করতে পারে এবং এ থেকে পরিত্রাণের যে উপায়গুলো, অর্থাৎ আমরা কিভাবে রক্ষা পেতে পারি, কি না করলে আমাদের পরিবেশটা হচ্ছে রক্ষা পাবে, সেই জিনিসগুলো আমরা লিখতে পারি। এবং এটার জন্য যেহেতু এটা একটা দূষণ, দূষণের সময় আপনি সবসময় দেওয়ার চেষ্টা করবেন, মানে শেষের দিকে অর্থাৎ কনক্লুডিং সেন্টেন্সে দেওয়ার চেষ্টা করবেন যে আমাদের সরকার এবং মানুষের মধ্যে যে একটা সচেতনতা তৈরি করা দরকার এবং আমাদের যে প্রপার স্টেপসগুলো নিতে হবে সেই টপিকগুলো আমাদেরকে এন্ডিংয়ে দিতে হবে। আচ্ছা, ফার্স্টে যে আমাদের লাইনটা আছে topic, environment pollution refers to the contamination of natural surroundings by harmful substance which affect the air, water, soil. অর্থাৎ এটা কি করে, এটা এমন কন্টামিনেশন মানে হচ্ছে আপনার দূষণকে বোঝাচ্ছে। এটা এমন একটা দূষণ যেটা প্রাকৃতিক যে বিভিন্ন যে ক্ষতিকর যে উপাদানগুলো থাকে যেটা এফেক্ট করে আমাদের কি এয়ারকে, ওয়াটারকে এবং হচ্ছে সয়েলকে, অর্থাৎ বায়ু, পানি এবং মাটি দূষণে যখন প্রভাব ফেলে তখন আস্তে আস্তে আমাদের পরিবেশ দূষণটা শুরু হয়ে যায়। এবং এই পরিবেশ দূষণ হওয়ার পিছনে কিন্তু আমার আরও অনেকগুলো কারণ থাকতে পারে। স্টর্মস, তারপর cyclones, earthquakes can also a part of this environmental issue. Environment pollution means polluting the elements of the environment, অর্থাৎ পরিবেশের যখন উপাদানকে আপনি দূষণ করা শুরু করবেন সেটাই তখন হয়ে দাঁড়াবে আপনার পরিবেশ দূষণ। এটা হতে পারে কি, এটা হতে পারে এয়ার পলিউশন, তারপরে হতে পারে আপনার ওয়াটার পলিউশন, তারপরে হতে পারে noise pollution and soil pollution. অর্থাৎ চার ধরনের পলিউশনের কথা আপনার এখানে লেখা আছে। অর্থাৎ এয়ার পলিউশন বলতে বোঝাচ্ছে বায়ু দূষণকে, তারপর ওয়াটার পলিউশন বলতে বোঝাচ্ছে আপনার পানি দূষণকে, নয়েজ বলতে আপনার শব্দ দূষণকে, এবং আছে আপনার সয়েল পলিউশন যেটা মাটি দূষণকে বোঝাচ্ছে। তারপর now this environment pollution is a global problem, এটা বৈশ্বিক একটা সমস্যাতে পরিণত হয়েছে। তাহলে এই বৈশ্বিক সমস্যাটা পরিবেশ থেকে পরিত্রাণের জন্য আমাদেরকে কি করতে হবে, এই দূষণ যে চারটা দূষণের কথা আমাদের এখানে উল্লেখ করা হয়েছে সেগুলো থেকে সেগুলো কমাতে হবে। তাহলে আমরা কি কি করতে পারি সেগুলো আমাদের দিকে খেয়াল রাখতে হবে। তারপর লাস্টের দিকে এই এনভায়রনমেন্ট পলিউশনের কারণে কি কি ধরনের ডিজিজ হয়ে থাকে সেই জিনিসগুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে। এবং প্রত্যেকটা আপনার প্যারাগ্রাফটা আরও সুন্দর হবে যদি আপনি প্রত্যেকটা টপিক, মানে যে প্রত্যেকটা চারটা যে এখানে পলিউশন আছে এই চারটা পলিউশন হচ্ছে কি কি সমস্যা সৃষ্টি করে এটা যদি আস্তে আস্তে একটু উল্লেখ করে দেন তাহলে আরও অনেক ভালো হবে। একটু এই লাইনগুলো পড়ি। Unplanned and massive industrialization is another major cause of environmental pollution. Smoke from mills and factories as well as motor vehicle pollutes the air. অর্থাৎ এয়ারকে কারা দূষিত করছে, এই যে স্মোকের যে ধোঁয়া থাকে, তারপর কলকারখানার যে ধোঁয়াগুলো থাকে সেগুলো। তারপর insecticides used in crops field also contaminated the environment. আচ্ছা, ইনসেকটিসাইড বলতে কি বোঝাচ্ছে, কীটনাশকগুলো যারা কৃষকরা বা বিভিন্ন কাজে যখন হচ্ছে জমিতে ফসল ফলাতে গিয়ে তারা ব্যবহার করে থাকেন তখন কিন্তু আমাদের মাটি দূষণটা হয়ে থাকে।
The effects of environment pollution are far reaching, মানে এটা আস্তে আস্তে বৃদ্ধি পেয়েছে। It affects human health, wild life and the climate. এটা পরিবেশ, মানব জাতি সবাইকে হচ্ছে ক্ষতিগ্রস্ত করছে। লাস্টের দিক দিয়ে চলে যাই আমরা। লাস্টের দিক দিয়ে আমাদের কী করতে হবে যে এন্ডিং আমরা লিখতে পারি, we must be conscious of the matter and try to get rid of this problem soon. অর্থাৎ আমাদেরকে খুব সচেতন হতে হবে এবং গেট রিড অফ মানে এটা থেকে কমাতে হবে, এই প্রবলেমটা কমাতে হবে খুব তাড়াতাড়ি। এবং government should take all possible steps to improve the situation and reduce pollution. এবং কি করতে হবে, আমাদের সরকারকেও এটার যে সম্ভাবনাময় যে পদক্ষেপগুলো সেটা নিতে হবে এবং উন্নত করতে হবে এবং পলিউশনটা কমাতে হবে। এবং পাবলিক অ্যাওয়ারনেস মানে হচ্ছে বোঝাচ্ছে গণসচেতনতা আপনার বাড়াতে হবে। Responsible behaviour are also essential to protecting our environment for future generations. আমাদের ফিউচার জেনারেশনের জন্য আমাদের কিন্তু গণসচেতনতা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তারপরে আমরা আমাদের নেক্সট টপিকে চলে যাই। আমাদের নেক্সট টপিক হচ্ছে এ রেইনি ডে, অর্থাৎ একটি বর্ষণময় দিন, অথবা যদি সহজ বাংলায় বলা যায় বৃষ্টির দিন। প্রথমে আপনাকে বলতে হবে যে what is rainy day, তারপরে এই দিনে কি কি হয়, আকাশ হচ্ছে খুব মেঘালো থাকে, তারপরে বৃষ্টি পড়ে, তারপরে আপনার হচ্ছে বৃষ্টির সাউন্ড কেমন সেটাও আপনি লিখতে পারেন। তারপরে পরিবেশকে আপনার দেখতে কেমন লাগে, খুব ফ্রেশ অ্যান্ড ক্লিন লাগে, সেগুলো লিখতে পারেন। এবং গাছগুলোকে কেমন দেখায়, trees and plants look green আর খুব সতেজ এবং সবুজ দেখায় এবং সব কিছু দেখতে খুব আনন্দদায়ক লাগে। এবং এই বৃষ্টির দিনে অনেকে কিন্তু প্ল্যানিং থাকে কি বাহিরে যাওয়ার, সেগুলো আপনি লিখতে পারেন বা উল্লেখ করতে পারেন। তারপরে দেখা যাচ্ছে যে স্কুল গোয়ার্স যারা, মানে যারা স্কুলে যায় তারা কি করে, স্কুলে সেদিন যায় না, একটা বন্ধের দিন হিসেবে ধরে নেয়। আর তারা কি করে, তারা তাদের এই দিনটাকে অনেকে কি করে প্লেয়িং ইনডোর গেমস, অনেকগুলো গেম খেলে হচ্ছে পার করতে পারে। অর্থাৎ এই রেনি ডেটা অনেকজনের জন্য কি খুব আনন্দদায়ক দিন। আচ্ছা, এখন আমরা যাই প্রথম সেন্টেন্স অর্থাৎ টপিক সেন্টেন্সের দিকে আমরা খেয়াল করি। A rainy day is a day when it rains a lot. যখন অনেক বেশি বৃষ্টি পড়বে একটা দিনে, তখন সেটাকে বলা হবে বর্ষণময় দিন অথবা বৃষ্টির দিন। তখন স্কাইটা কি দেখাবে, sky is covered with clouds, অর্থাৎ মেঘে ভরপুর থাকবে, আচ্ছন্ন থাকবে। এবং হচ্ছে রেইন কি করবে, ফলস সফটলি, এবং হচ্ছে বৃষ্টি পড়তে থাকবে। তারপর আমরা কি লিখতে পারি, তারপরে হচ্ছে সেদিন কি কি থাকে, trees and plants look greener দেখায় এবং কুল এয়ার ফিল নাইস, এবং হচ্ছে সতেজ একটা বাতাস আছে যেটা খুব প্রাণবন্ত লাগে। তারপরের দিকে যাই, অন সাচ এ ডে, এই দিনে কি করে ডে লেবার্স মানে দিন মজুর যারা এবং can not work, তারা কিন্তু কাজ করতে পারে, তাদের জন্য খুব একটা কষ্টের দিন হয়ে যায়, কিন্তু অনেক ভালো দিন হয় কারা? স্কুল গোয়িং যারা। Officials can not go to their work places, তারা তাদের কাজে যেতে পারে না। School going children get a golden opportunity to enjoy a rainy day. Rainy data সবচেয়ে আনন্দদায়ক যদি দিন বলি তাহলে স্কুল গোয়িং চিলড্রেনদের জন্য। During a rainy day they feel very happy as they do not need to go to school. তারা খুব খুশি হয় কারণ সেদিন স্কুলে যেতে হয় না, এবং তারা কি করে তাদের দিনটা কিভাবে পাস করে? Pass day by playing indoor games like hide and seek, ludo, chess, carrom etcetera. Hide and seek হচ্ছে কেন আপনার হচ্ছে লুকোচুরি, তারপর লুডো, দাবা, ক্যারাম ইত্যাদি খেলে তারা তাদের দিনটাকে পার করে ফেলে। তারপরে এই rainy day teaches us to slow down and enjoy the small things in life. তারপরে লাস্টের দিকে আমরা লিখতে পারি যে overall rainy day brings a mix of calmness and reflection, অর্থাৎ খুবই শান্তময়, শান্তির এবং চিন্তা ভাবনার আনন্দদায়ক একটা দিন হিসেবে এটাকে আমরা ধরে নিতে পারি। আমাদের পরবর্তী যে টপিকটা সেটাতে আমরা চলে যাচ্ছি। আমাদের পরবর্তী যে টপিক সেটা হচ্ছে মাই হোমল্যান্ড, অর্থাৎ আমার প্রিয় মাতৃভূমি নিয়ে লিখতে হবে। এখন আপনি যখন আপনার প্রিয় মাতৃভূমি অথবা হোমল্যান্ড নিয়ে লিখবেন তখন কিন্তু আপনাকে আপনার যে দেশ সেটার নাম লিখতে হবে এবং সেই দেশের যে হেরিটেজ আছে কিনা, কোনো ঐতিহ্য, তারপরে সেটা কোন জায়গায় অবস্থিত এবং সেটা কোনো ন্যাচারাল বিউটি, কয়টা সিজন অর্থাৎ কয়টা ঋতু আছে এবং এটার কোনো ঐতিহাসিক কোনো ঘটনা আছে কিনা এবং সেই ঘটনাগুলো উল্লেখ করতে হবে এবং এর কোনো হচ্ছে আকর্ষণীয় কোনো জায়গা আছে কিনা যেখানে মানুষ পর্যটন কেন্দ্র হিসেবে দেখে, সেই জায়গাগুলোর কথা আপনাকে উল্লেখ করতে হবে। এবং বিভিন্ন যে আপনার ফেস্টিভ্যালসগুলো থাকে অর্থাৎ উৎসবগুলো থাকে, সেই উৎসবে সাধারণত আপনার দেশের মানুষগুলো কি কি করে থাকে সেই টপিকটাও আপনাকে পর্যালোচনা করতে হবে। ঠিক আছে, আমরা আমাদের টপিকটা একটু আলোচনা করি। Bangladesh, my beloved homeland, is a land of rich heritage, natural beauty and resilient people. অর্থাৎ বাংলাদেশ হচ্ছে এমন একটা মাতৃভূমি যেখানে রয়েছে কি সমৃদ্ধ হচ্ছে ঐতিহ্য এবং প্রাকৃতিক সৌন্দর্য এবং সংগ্রামী মানুষের একটা দেশ হিসেবে এটাকে দেখা হয়। এবং সেটা কোন জায়গায় অবস্থিত? সেটা হচ্ছে আপনার সাউথ এশিয়াতে অর্থাৎ দক্ষিণ এশিয়াতে। এবং সেটাতে কি আছে? অনেক green fields, fertile land and a vast network of rivers. তারপরে এখানে আর কি কি সমারোহ দেখা যেতে পারে? এখানে অনেকগুলো নদীর কথা বলেছে। তারপরে এটা যে আপনার যে ঐতিহাসিক ঘটনা, সেই ঐতিহাসিক ঘটনার কথাটা লিখতে হবে। অর্থাৎ Bangladesh achieved independence in 1971 after a long and heroic liberation war against Pakistan. অর্থাৎ পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করে দীর্ঘ 9 মাস পর 1971 সালে বাংলাদেশ যে বিজয় লাভ করেছে, সেটা আপনাকে অবশ্যই লিখতে হবে। এবং এই বাংলাদেশের মানুষরা কেমন হয়, খুব সংগ্রামী হয়, খুব পরিশ্রমী হয়, খুব সাহসিক হয়, এই বিষয়টা লিখতে হবে। এবং আরও যে আপনার ঘটনাগুলো আছে, 1952 সালের ঘটনা, সেটা লিখতে পারেন যে আমাদের 52 সালে কি হয়, মাতৃভাষা আন্দোলন হয়, অর্থাৎ কি ল্যাঙ্গুয়েজ মুভমেন্ট, সে মুভমেন্টের কথা লিখতে হবে। এবং সে 21শে ফেব্রুয়ারির দিন হচ্ছে আমাদের যে শহীদ, অনেক শহীদ হচ্ছে শহীদ হয়েছেন, সেই কথাগুলো লিখতে হবে। অর্থাৎ brave student sacrifice their life to uphold our right to speak our language. আমাদের ভাষা, বাংলা ভাষাকে হচ্ছে তারা রক্ষা করতে আমাদের যে সাহসী যে স্টুডেন্টরা ছিল, তারা যে তাদের জীবনকে উৎসর্গ করেছে। This day is now observed globally as International Mother Language Day. এটাকে কি হিসেবে আলোচনা করা হয়? আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে এটাকে স্বীকৃতি দেওয়া হয়েছে। তারপরে আমরা লিখতে পারি এখানে যে সবচেয়ে আকর্ষণীয় যে জিনিসগুলো, the people of Bangladesh are kind, hardworking, full of hope. তারপরে এখানে যে সুন্দর জায়গাগুলো, Sundarbans largest mangrove forest in the world is in Bangladesh and it is home to the famous Royal Bengal tiger. এটা কেন সবচেয়ে বেশি সুপরিচিত? রয়্যাল বেঙ্গল টাইগারের জন্য। তারপর আমাদের সবচেয়ে সুন্দরতম বিচের নাম কি? Cox's Bazar, the longest natural sea beach in the world, showcase the diverse landscape of the country. তারপর আমরা কি কি টপিক নিয়ে লিখতে পারি? আমাদের যে কি সংস্কৃতি আছে মিউজিকের দিক থেকে, folk music, Baul music, traditional dance and crafts like Nakshi Kantha reflect the deep artistic inclination of people. তারপর ফেস্টিভ্যালসের মধ্যে আমাদের সবচেয়ে ফেস্টিভ্যাল কোনটা ভালো, সেটা হচ্ছে পহেলা বৈশাখ, যেটাকে হচ্ছে বাংলা নববর্ষ বলা হয়ে থাকে। এছাড়াও আর কি কি পালন করা হয়? সাকরাইন, তারপরে পৌষ পার্বণ, তারপর নবান্ন, পহেলা ফাল্গুন, একুশে book fair etcetera. Bangladesh is unique. Bangladesh হচ্ছে একদম অনন্য এইসব সংস্কৃতির কারণে। এবং পিপল কি করে? People but also for its climate and natural landscape. এই যে প্রাকৃতিক যে সৌন্দর্য আছে, সেই সৌন্দর্যের জন্য হচ্ছে বাংলাদেশ সবচেয়ে বেশি সুপরিচিত। এবং এখানে যে হচ্ছে আপনার সিজনসগুলো আছে, সিক্স সিজনসের কথা লিখতে পারেন। এবং প্রত্যেকটা সিজন কি করে? Brings its own colours, moods and contributions to nature and life. তারপরে এন্ড অফ the paragraph আমরা লিখতে পারি যে আপনি এই দেশকে নিয়ে প্রাউড ফিল করছেন, সেই জিনিসটা আপনার যে একটা ভালোবাসা, সেই ভালোবাসার কথাটা আপনি শেষের দিকে লিখতে পারেন। I am deeply proud of my homeland. Bangladesh is not just a country, it is my identity, my pride and the love of my heart. I dream of a brighter, stronger and more prosperous Bangladesh in the years to come.
এটা এতটুকু লিখলে আপনি খুব ভালো একটা মার্কস পাবেন। তারপর আমরা আমাদের নেক্সট টপিকের দিকে চলে যাই। আমাদের নেক্সট টপিক হচ্ছে the life of a farmer অথবা এ ফার্মার। অর্থাৎ কি বলছে, একটা কৃষকের যে জীবন অথবা একটা কৃষক সম্পর্কে লিখো। তাহলে একটা কৃষক কি করে? একটা কৃষক খুব তাড়াতাড়ি সকালে ঘুম থেকে উঠে, তারপর সে তার কাজে চলে যায় এবং সন্ধ্যার দিকে সে আসে, মানে অনেকক্ষণ ধরে সে কাজ করতে থাকে এবং তার জীবনযাপনটা কেমন হয়, সে কি ধরনের খাবার খায় অথবা সে কি ধরনের পোশাক পরে কই থাকে, এই ধরনের যে ব্যাখ্যাগুলো সেগুলো দিলে আপনার জন্য খুব ভালো একটা মার্কস আসতে পারে। এবং ওদের জীবনযাপন, ওরা কোন সময়টা ওদের জন্য খুব কষ্টের কারণ হয়, যেমন বৃষ্টির দিনগুলোতে ওরা মাঠে যেতে পারে না, ফসল ফলাতে পারে না, ওটা ওদের জন্য খুবই কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। আমরা একটু দেখি প্যারাগ্রাফটা। The person who works in the farm lands to grow various agricultural products is called a farmer. অর্থাৎ যে ব্যক্তি কি করে, যে ব্যক্তি কৃষি জমিতে বিভিন্ন ধরনের ফসল উৎপাদনের জন্য কাজ করে থাকেন তাকেই বলা হচ্ছে কৃষক। এবং তার জীবনটা কেমন হয়, খুব শেপড বাই হচ্ছে কি, খুব হার্ডওয়ার্ক করতে হয় তাকে, এবং একটা ক্লোজ রিলেশনশিপ উইথ নেচার, তার একটা কি প্রকৃতির সাথে খুব একটা গভীর সম্পর্ক থাকে। এবং সে সাধারণত কই থাকে, সে হচ্ছে ভিলেজে থাকে। সে কি করে, সে হচ্ছে grows food and provides for the people of our country. আমাদের যে দেশের মানুষের জন্য সে কি করে থাকে, এই খাদ্য উৎপাদন করে থাকে, অন্ন যোগায়। He is called the, তাকে কি বলা হচ্ছে, the father of food production. তাকে কি বলা হচ্ছে, খাদ্যের জনক বলা হচ্ছে, ফাদার অফ ফুড প্রোডাকশন। এবং তার জীবনটা কেমন হয়, খুব আনভ্যালুড ইন our country, অর্থাৎ তাকে কি করা হয়, তেমন একটা গুরুত্ব দেওয়া হয় না। সে অনেক কষ্ট করে কিন্তু তাকে কি করা হয় না, গুরুত্ব দেওয়া হয় না। এবং তাদের যে জীবনে সেটা কিসের উপর ডিপেন্ড করে, livelihood depends greatly on the weather, seasons, on natural conditions, making farming both a challenging and unpredictable profession. অর্থাৎ যদি আপনার ওয়েদার ভালো থাকে, নেচার ভালো থাকে, তাহলে ওদের জন্য খুব সুখের জীবন। আর যদি ওদের মনে করেন যে আপনার ওয়েদার ভালো না, তাহলে কিন্তু ওদের খুব কষ্টের কারণ হয়ে যায়। তাহলে ওদের জীবনটা কি খুবই চ্যালেঞ্জিং এবং আনপ্রেডিক্টেবল একটা জীবন। তারা কি করে, ফ্রম আর্লি মর্নিং, খুব সকালে মানে শুরু করে এবং হচ্ছে আনটিল সানসেট এবং সূর্যাস্ত পর্যন্ত তারা তাদের কাজটাকে হচ্ছে চালিয়ে যায়। তারপর আমরা যে বিষয়গুলো খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে farmers often face financial struggles, market uncertainties and a lack of modern resources. তারপর ইভেন উইথ this difficulties, এত কিছু থাকা সত্ত্বেও, মানে ওদের অনেক সময় আর্থিক সমস্যারও সমস্যার সম্মুখীনও হয়ে থাকে। ইভেন উইথ this difficulties, এত ডিফিকাল্টি থাকার কারণ পরেও the spirit of a farmer remains resilient. সে অনেক পরিশ্রমী থাকে, rooted in tradition, hope and unwavering bond with nature. সে তার মতো কী করতে থাকে, কাজ চালিয়ে যেতে থাকে। এবং অন্যদিকে দেখেন, অন the contrary, বিপরীত দিকে, if the crops fail to grow their sorrows know no bounds. যদি আপনার ফসলটা ঠিক মতো না হয় কি তাতে কিন্তু দুঃখের সীমা থাকে না।
তারপরে বলা হচ্ছে most farmers in our country live in poverty. খুব দারিদ্র্যের মধ্যে দিয়ে তারা হচ্ছে তাদের জীবনটা কাটায়, খুব মানে দিনে এনে দিনে খায়। They live from hand to mouth. Bangladesh is mainly an agricultural country. যদিও আমাদের বাংলাদেশ হচ্ছে একটা কৃষি নির্ভর দেশ, তবুও হচ্ছে কি কৃষকদেরকে খুব কষ্টের মধ্যে দিয়ে জীবনযাপন করতে হয়। তারপর ফাইনালে আমরা লাস্টের দিকে লিখতে পারি that is why I can not think of our country without thinking of a farmer. আমাদের দেশ কি কখনোই কোনো ফার্মার ছাড়া কল্পনা করা যাবে না, কারণ আমাদের দেশটা কেন, আমাদের দেশটা হচ্ছে এগ্রিকালচারাল কান্ট্রি এবং therefore the condition of farmers must be improved to help them achieve a better standard of living. আমাদেরকে কি করতে হবে, তাদের জন্য একটা সুস্থ সুন্দর একটা জীবনযাপন আনা করতে পারে সেরকম একটা ব্যবস্থা তাদের করে দিতে হবে। আজকের জন্য আমাদের এতটুকুই। কোনো সমস্যা হলে আপনারা কিউআর কোডটা স্ক্যান করলে বুঝতে পেরে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।